আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের অতি পরিচিত একটি ফল, যেটা হচ্ছে ফুটকি ফল। এর আরেকটি ভালো নাম আছে, সেটা হচ্ছে বন কেমারি। এটা অত্যন্ত জনপ্রিয় একটি ফল বাচ্চা ছেলে মেয়ে সবার কাছে, কারণ এই ফলটা কিন্তু ফোটানো যায়, বাচ্চারা কিন্তু এটা নিয়ে খেলা করে। এটা কিন্তু এখন বিলুপ্তির পথে, খুবই কম দেখা যায়। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু এক ধরনের ফল পাওয়া যায় যেটা খুবই উপকারী। এই যে দেখেন, এই ফলটা কিন্তু চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ডক্টরদের মতে এটা হচ্ছে মূত্রনালী এবং গনোরিয়া রোগের জন্য এটা খুবই কার্যকারী। এই গাছটি কিন্তু এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, খুবই কম দেখা যায়। তো আমরা কিন্তু ছোটোবেলায় এটা নিয়ে খেলা করেছি, এটারে আমরা নিয়ে অনেক ফুটাইছি, কপালে কপালে এইভাবে নিয়ে ফুটাইছি। তো এই গাছ এখন খুবই বিলুপ্ত হয়ে গেছে এই ফল। তো আপনাদের এলাকায় এই গাছ বা এই ফলটাকে কী নামে ডাকে এবং এটা নিয়ে আপনারা আপনাদের স্মৃতি থাকলে অবশ্যই জানান। বিলুপ্ত একটা গাছ দেখতে পেলাম, খুবই ভালো লাগলো।